বাহ, তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, হুম হুম, খুব আচার।
এই নাও।
বাহ, ও না মা, দাও একটু ডাল দাও না।
হুম, কি হয়েছে, কি হয়েছে বলো দেখি? আবার খিদে পেয়ে গেল নাকি?
আচ্ছা পূর্ণা বেটি, রাজা বেটার তো জন্মদিন, তা ওকে কি দিবি?
কি জানি কি দেবো বলো তো?
তাও তো ঠিক, কি দেওয়া যায় বলো তো?
কি দেবে?
তুই এক কাজ কর, তুই বরং একটা টুপি বানিয়ে দে, রাজা বেটার চোখে রোদ্দুর লাগবে না। হ্যাঁ, আর টুপিটা অনেকটা ওই মুকুটের মতন হবে।
তোমার কি বুদ্ধি!
আর একটু আচার দাও না।
দেব, তুমি এদিকে যাও মা, বসো ওখানে গিয়ে বসো।
তাহলে তুমি আমাকে কটা রাংতা এনে দেবে? আচ্ছা মা, আমরা কি এই বাড়ির কাজের লোক?
কি কি বললি তুই?
এ কথা কে বললো তোকে?
বড়মা সব সময় তোমাকে কেন হুকুম করে? বলে এটা করো ওটা করো, চেঁচিয়ে চেঁচিয়ে গলা তুলে কথা বলে কেন মা?
কই, ওরম ভাবে তো বলেন না, উনি তো ভালোভাবেই বলেন।
বড় মা তাহলে বাবার নামে মালিজাটার কাছে নালিশ করেছিল কেন?
পূর্ণিমা, তোমার বড় মা খুব ভালো, আমাদের খুব ভালোবাসেন, আমাদের তো নিজের লোক বলে মনে করেন। তাই নিজের লোক নিজের লোককে বকবে না বলো? তুমি যদি কোনো দুষ্টুমি করো, মা তখন তোমাকে বকে না? ওই রকম আমাদের যদি ভুল হয় শুধরে দেবেন না উনি, ঠিক কিনা বলো? হুম। বড়বাবু, বড়বাবু,
বাবুজি, আমার রাংতা।
এই যে মা।
কিছুতেই আঁকতে পারছি না। এটাও না, এটা দেখি, এটা না, এটা দেখি।
কি হয়েছে রাজা ভাইটি?
মন খারাপ,
কেন?
কিছুতেই বৃষ্টিটা আঁকতে পারছি না। আর বৃষ্টি না আঁকতে পারলে ছবিটা শেষই হবে না।
বাবুজি, বৃষ্টির রং কি?
জলের মতো? কই নেই তো।
পূর্ণা দিদি, আমার আঁকাটা দেখো তো।
বাহ, কি সুন্দর। বাবুজি দেখো,
বাহ, খুব সুন্দর হয়েছে। দুটো মেয়ে, মাথায় ছাতা, আবার বৃষ্টি পড়ছে, খুব সুন্দর হয়েছে।
দুটো মেয়ে কে বলো তো?
এটা আভা, এটা পূর্ণা।
ঠিক বলেছো পূর্ণা দিদি। এই আঁকাটা আমি তোমাকে দিলাম পূর্ণা দিদি।
রাজা বেটা, যাও ঘরে যাও।
আচ্ছা। ধরতে পারে না, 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 ধরতে পারে না।
পিমনি বলেছে বড় বাবা আমাকে তোদের সঙ্গে।
বড়বাবু,
ও রামপ্রসাদ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
বড়বাবু, সকালের ঘটনার জন্য আমাকে মাফ করে দেবেন।
দেরি করে ফেলেছো তাই? দেখো রামপ্রসাদ, আমি ভাবছিলাম পূর্ণাকে যদি আভা রাজার সঙ্গে স্কুলে পাঠানো যায়।
বড়বাবু,
অবশ্যই তোমার যদি আপত্তি না থাকে। তুমি চিন্তা করো না, পূর্ণার পড়াশোনার সমস্ত ভার আমার। কালকে রাজার জন্মদিন, ওই দিনটা কেটে যাক, তারপর আমি সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি।
লোকের মুখে শুনেছি বাবা মার ঋণ নাকি শোধ করা যায় না।
মা বাবাকে হারিয়ে সেটা খুব ভালো করে বুঝেছি, ঋণ জিনিসটা কি। এখন আমার জন্য কিছু হয়েও যায় তাহলে এই ভেবে শান্তি পাবো যে আমার মেয়ের মাথার উপর আপনি আছেন। বড়বাবু, আপনার ঋণও বাবা মার থেকে কোনো কিছুতেই কম নয়।
যাও।
ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না।
পূর্ণা, এদিকে আয়।
এই দেখো পিমনি, রাজা ভাইটি আমাকে দিয়েছে।
তাই কি সুন্দর! জানিস পূর্ণা, আ কি হচ্ছে কি? তোমরা চুপ করবে? কত রাত হয়ে গেল, এখনো তো শুতে এসো না। আরে বাবা, বৌদিমণি দেখতে পেলে প্রচন্ড রাগ করবে। চলে এসো, শুতে এসো।
আচ্ছা রাজা, বাবা কালকে তোকে কি দেবে? সারপ্রাইজ। আমিও বাবাকে বলেছি, সবাই তো দেয়, এবার আমি বাবাকে সারপ্রাইজ দেবো। কি সারপ্রাইজ? ছবি।
এসো এসো, শিগগিরই শুয়ে পড়ো। এ কি, তুই এত রাতে এ ঘরে? তুই এখানে শুবি নাকি?
পিমনি বলেছে বড় বাবা আমাকে তোদের সঙ্গে স্কুলে পাঠাবে।
কি মজা!
এই তুই যা এখান থেকে, যা।
কাল খুব সকালে আসবো হ্যাপি বার্থডে বলতে। টাটা।
টাটা।
নাও নাও নাও, শুয়ে পড়ো সব, কত রাত্রির হয়ে গেছে। চলো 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 চলো।
গৌরী, গৌরী, বহু জন্মের তপস্যার ফলে এই বড়বাবুর মতন লোকের আশ্রয়ে আমরা আছি। ভগবান বলতে যদি কেউ থাকেন তবে তিনি।
আরে কি হয়েছে বলো না পূর্ণার বাবা।
আরে কি হয়নি সেটাই বলো পূর্ণার মা। বড়বাবু আমাদের পূর্ণা বেটিকে লেখাপড়া শেখাতে চাইছেন। বড়বাবু বলেছেন আভা দিদি আর রাজা বেটার সঙ্গে এবার থেকে পূর্ণা বেটিও স্কুলে যাবে। বড়বাবু আমাকে বলেছেন যে রামপ্রসাদ, তোমার কোনো চিন্তা নেই, সমস্ত দায়িত্ব আমার। এ কি হলো গৌরী, তুমি খুশি হওনি? কি ভাবছো তুমি?
না, আমি ভাবছি বৌরানীর কথা।
আরে ওসব কথা ভেবো না, বড়বাবু নিজেই সব কিছু সামলে নেবেন। তুমি আমাকে খেতে দাও। হ্যাঁ।
তুমি পূর্ণা স্কুলের দায়িত্ব নাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আভা আর রাজা যে স্কুলে পড়ে সেই স্কুলে পূর্ণা যাবে, এটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আফটার অল রামপ্রসাদ আমাদের কর্মচারী, এটা আমি কি করে ভুলে যাই বলো তো? পূর্ণা ওদের সঙ্গে খেলে, তুমি পূর্ণাকে ডেকে একই টেবিলে খাওয়াও, কিন্তু এবার তুমি যেটা করতে চলেছো সেটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে শান্তনু। তুমি উদার হতে পারো, কিন্তু একটা তো ক্লাস ডিফারেন্স আছে। ওরা আমরা এক নই শান্তনু। যে স্কুলে আভা আর রাজা যাচ্ছে সেই স্কুলে পূর্ণা, I mean, তুমি পাগল হয়ে গেছো। দয়া করে ওদের আর মাথায় তুলো না শান্তনু।
তোমার যদি অসুবিধা নয় এই আলোচনাটা আমরা পরে করতে পারি?
সেটা তুমি করতেই পারো।